শারদীয় দুর্গা উৎসব কেমন পালন করছেন?
অন্যবার থেকে এবার অনেক ভালো কেটেছে আমার। থেকে নবমীর দিনটা আমার একটু বেশি ভালো কেটেছে, কারণ ওই দিনটা কুষ্টিয়া, ঝিনাইদহ অনেক জায়গায় যে অনেক পূজা আমি উদযাপন করেছি। প্রতিমা বিসর্জন হিসেবে আমার মনটার ভিতর অনেক কষ্ট লাগছে, কারণ মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আবার এর থেকে এক বছর পর মা আমাদের কাছে আসবে। বছর যেন এর থেকে ভালোভাবে পূজাটা করতে পারি। দেশকে পূজা নিয়ে কোনো দ্বিধা বা কোনো অন্য কোনো ঝামেলা না হয়, এইটাই আমি ভাবছি।
অনেক সুন্দর সুন্দর কাটছে, ভালোই কাটছে।
আজকের দিনটা কেমন লাগছে?
আজকের দিন মায়ের বিসর্জন এতদিন ধরেন খুব ভালো কাটলো, এই 4 দিন খুব ভালো কাটলো। আজ বিসর্জন মনটা খুব খারাপ। আবার পরের বছর, এক বছর পরে আবার।
প্রতি বছরের চেয়ে এই বছরে বেশি ভালো হয়েছে। এই যে লাস্টের দিনটা আমাকে জন্য অতিরিক্ত মানে আনন্দ করি।
আজকে দিনটা এতই আনন্দের যে বলার ভাষা প্রকাশ করা যাচ্ছে না, আবার অনেক দুঃখের, কারণ মা চলে যাচ্ছে, সেটা একদিকে দুঃখ, একদিকে খুবই আনন্দ। কারণ সবাই মিলে আমরা সিঁদুর খেলতেছি, এইটা একটা আনন্দ।
বছরের তুলনায় এবার নিরাপত্তা অনেকটা বেশি। বিসর্জন আমাদের আসলে বৃহস্পতিবার কোনো বিসর্জন হয় না, তারপরেও সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের যেহেতু সে সময় দিয়েছে বৃহস্পতিবারের পরে কোনো আমরা রিস্ক নেব না, এই জন্য আমাদের প্রতিমা আজকে বৃহস্পতিবার হলেও আমাদের বিসর্জন দিতে হবে। অনেক অনেক ভালো, অন্যান্য বছরের তুলনায় অনেক অনেক ভালো। আর আমরা এরকম দুর্গা উৎসব পালন করতে পারি।